সব দুষ্টুমি মাফ। কেননা গান গ্রুমের অনন্য স্টেপ কাট ডিজাইন এক ঝাড়ুতেই করে সব পরিষ্কার।
पता था पता था, हर साल यही करवाते हो, मगर हमेशा एक याद छूट जाता है। ऋषभ, ये तेरे लिए। जो हमेशा कुछ नया सिखाती है, यारों वाली बात तो वही होती है। हाउस ऑफ मैकडॉनल्ड्स, यारों वाली बात।
তোকে দারুণ লাগছে। চুলটা খোল না, আরো বিউটিফুল দেখাবে। চুলগুলো লুকোচ্ছি, খোলো ওটা, আমি বলছি।
হ্যালো বন্ধুরা,
কালার যত্ন নেওয়ার কালার, দশ গুণ বেশি অ্যালোভেরার যত্ন। নতুন গোদরেজ এক্সপার্ট রিচ ক্রিমে এর নো অ্যামোনিয়া ক্রিম দেয় রিচ কালার আর চুল দেখায় সফট আর শাইনি।
তো আজকে চলে আসলাম লাইভে। তো যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই আমার লাইভটা তোমরা জয়েন হয়ে যাও।
গোদরেজ এক্সপার্ট রিচ ক্রিম, এই কালারে আছে যত্ন।
তো অনেক দিন পর আবার চলে আসলাম লাইভে। তো সাইডে একটু আওয়াজ হতে পারে, ইগনোর করে নিও প্লিজ।
আপনি লাকি ড্রতে সিলেক্ট হয়েছেন। পার্সেল ট্র্যাক করতে হবে,
তো পুজোর কেনাকাটা সবার হয়ে গেছে, তো অবশ্যই জানিও।
স্প্যাম আমাদের সবার প্রবলেম, তাই না? কিন্তু যখনই কল বা এসএমএস আসে আর কিছু অঘটন ঘটে যায়, তখন আমরা একা, তাই না?
তো আমারও পুজোর শপিংয়ের ব্লগটা আসছে, অবশ্যই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
না, আজ থেকে এয়ারটেল রয়েছে আপনার সাথে। এআই এর পাওয়ারের মাধ্যমে আমরা লক্ষ লক্ষ স্প্যামারকে ব্লক করছি আর স্প্যাম কল বা এসএমএস এলে আমাদের প্রত্যেক গ্রাহককে সতর্ক করছি, কোনো অ্যাপ, কোনো চার্জ ছাড়াই।
তো এখন পৌনে এগারোটা বেজে গেছে, আসলাম একটু লাইভে তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা কার কার খাওয়া দাওয়া রাতে ডিনার হয়ে গেল অবশ্যই কমেন্ট করো।
ভেরি গুড, দারুণ।
কেউ যদি লাইভে থেকে থাকো একটা কমেন্টের মাধ্যমে জানাও।
স্প্যাম ও স্ক্যাম সেফ লিঙ্ক লক করার দায়িত্ব আমাদের। আমার মতো রঙে ভরা এক গল্পের মতো, তুই বন্ধু আমার, তুই
প্রতিটি গাড়ি উৎসব। A bell festive offer at Maruti Suzuki Arena.
Hello বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাও।
কেচাপ আর হলুদের নতুন এরিয়েল পারফেক্ট ওয়াশ হলুদের মতো জেদি দাগও তুলে দেয় মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকায়। চুলের ঘনত্বের টেস্ট করা যাক। স্মল মানে পাতলা, মিডিয়াম ঠিক, লার্জ মানে ঘন চুল। স্মল টেস্ট করবো না, রেজাল্ট আমি জানি। চুল পড়ার জন্য চুল পাতলা হয়েছে, ওর চাই ডাভ হেয়ার ফল রেস্কিউ। এটির বায়ো প্রোটিন চুল পড়া কমায়, চুল করে স্মল থেকে লার্জ ঘন। ওয়াও, এখন চুল দেখায় দুগুণ ঘন দু সপ্তাহে। Dove hair fall rescue.
এই রবিবার মুখোমুখি লড়বে রোশনাই তো বধুয়া পরিবার।
তো চলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না। তো কেউ যদি থেকে থাকো আমার লাইভটা অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও।
সঙ্গে জলসা পরিবার, ছয় অক্টোবর রবিবার বিকেল পাঁচটা স্টার জলসায়।
বাবা খুব রেগে গেছে। যেভাবেই হোক না কেন বাবার বকা থেকে আজকে আমাকে বাঁচতেই হবে।
ডিম্পি, কি হলো বলো, কোথা থেকে শিখলে?
কি করি কি করি, হ্যাঁ মনে পড়েছে। আমি কি করব? মা।
আর দিদাও তো এরকম মিথ্যে কথা বলে, তাই আমিও ভাবলাম আমি আমি কি করব? সবসময় দেখি মা আর দিদুন ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে।
তো ঝটপট আমার লাইভটায় তোমরা জয়েন হয়ে যাও কেউ যদি থেকে থাকো। তো কার কার রাতে ডিনার হয়ে গেল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর পুজোর শপিং কার কার হলো তো একটা কমেন্ট করো। তো আমাদের তো মোটামুটি পুজোর শপিং হয়ে গেছে, তো তোমরা পুজোতে কি কি কিনলে কমেন্ট করতে পারো। আর আমি পুজোর শপিংয়ের ভিডিওটা অবশ্যই দেব, তো তোমরা দেখো।
কথাটা কেউ কিছু ভুল বলনি আপনারা। বড়দের দেখেই তো ছোটরা শেখে।
তো অনেক দিন পর লাইভে আসলাম, তো তোমাদেরকে আমার লাইভে Susmita'sVlog লাইভে অনেক অনেক welcome.
আমিও জানি, সবাই জানে, আর ও দেখেছে তুমি আর তোমার মা প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যে কথা বলছো।
তো চলো আমি আর কিছুক্ষণ থাকবো, বেরিয়ে যাবো, একটু আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য।
ও তো শিখবে, ও ভাববে এটাই ছোট মেয়েটার কি দোষ?
কেউ এখনো জয়েন হচ্ছ না, হয়তো কেউ নেই, ঘুমিয়ে পড়েছে মনে হয়। ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে সবাই ঘুমিয়ে পড়েছে।
না, আমি আমি বলছি না। থাক, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না। রিম্পি, তাই রিম্পি, কি চাইছো তুমি? তুমি কি চাইছো যে বাবা আর মায়ের মধ্যে ঝগড়া হোক? কেন তুমি কেন মিথ্যে কথা বলছো? নিশ্চয়ই কোনো কারণ আছে। সবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি মিথ্যে কথাটা কেন বলছো? আমাকে জানতেই হবে রিম্পি। দেখো রিম্পি, তুমি সত্যি কথা বলো, আমি তোমাকে কিন্তু ক্ষমা করবো না। আর মিথ্যে কথা বললে কি বললে? তুমি আমাদের দেখে শিখছো না? আমাদের দেখে শিখছো বললে তো? আমি কিন্তু এমন ব্যবস্থা করবো যাতে সেটা বন্ধ হয়ে যায়। দরকার হলে দরকার হলে ডিসিপ্লিনের জন্য তোমাকে আমি বোর্ডিংয়ে পাঠাবো।
না না, বোর্ডিংয়ে আমি যাবো না।
তাহলে সত্যি কথাটা বল।
কাল সকালে এসে যেন দেখি বস্তিটা খালি হয়ে গেছে, তাহলে কিন্তু সবার কপালে দুঃখ আছে। আপনারা যদি ভালোই ভালোই বস্তিটাকে খালি করে দেন তো ভালো, তা না হলে আমরা যদি ভাঙতে শুরু করি ঢুকি বাকি কিচ্ছু বাঁচাতে পারবেন না।
তো কেউ কি নেই? যদি থেকে থাকো অবশ্যই একটা কমেন্ট করো। আর সবাই কেমন আছো, ভালো আছো তো? যদি ভালো থেকে থাকো একটা কমেন্টে জানাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমিও ভালো আছি মোটামুটি। তো চলো পাঁচ মিনিট হয়ে গেল, কেউ এখনো আসলে না, আমার লাইভটা জয়েন হলে না।
আসল ক্রিমিনাল ধরা পড়বে
তো আমি আমি আর কিছুক্ষণ থাকবো, তারপরে লাইভ থেকে বেরিয়ে যাব।
সবাই শাস্তি পাবে। শাস্তি দেওয়ার পালা, শাস্তি দেওয়ার পালা।
সোলার সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায়।
মালকার লঙ্কা গুঁড়ো, সেরা জাতির লঙ্কার চাটনি খেলেই বুঝবেন। আমার প্রথম স্নো।
কি করে? দশ বার দশ পানি জানিস?
তো ঝটপট আমার লাইভটায় তোমরা একটু জয়েন হয়ে যাও। তো Susmita's Vlog লাইভে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত, অনেক welcome.
ড্রাই তো হবেই না, স্কিনের প্রো সেরামাইড আর তুই ওপরে উপরে লোশন লাগাচ্ছিস তো কি? Pro ceramide সঙ্গে ভ্যাসলিন ময়েশ্চার।
আর তো শুভরাত্রি সবাইকেই জানাচ্ছি।
এটি না দশ মিনিট ভেতরে দিয়ে ময়শ্চারাইজ করে আর চব্বিশ ঘন্টা পর্যন্ত।
তো অনেকটাই রাত হয়েছে, তো হট করে আজকে একটু আসতে ইচ্ছা করলো লাইভে।
ভ্যাসলিন প্রো সেরামাইডস লাগান, ময়েশ্চার বাড়ান, গ্লো পান।
তো অনেকদিন সেইভাবে ভিডিওটা দেওয়া হয় না, তো আমি একটু বাড়িতে এসেছিলাম, তো একটু চাপে আছি।
ওহো, লাইট চলে গেল।
তো যাই হোক, কেনাকাটা এটা ওটা সেটা, তো যাই হোক, তো সেই কারণে ভিডিওটা দিতে পারছি না, তার
আগে পুরোনো মেশিনগুলো বন্ধ হয়েছে আর মশার জ্বালায় বাচ্চাও জেগে উঠত।
এখন আর সেসব ঝামেলা নেই।
জন্য আজকে একটু লাইভে আসলাম।
নতুন গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি যা লাইট জগৎ দু ঘন্টা পরও কাজ করে।
তো তোমরা কে কেমন আছো, আমার ভিডিওগুলো দেখছো তো? যদি দেখে থাকো অবশ্যই একটা লাইক করো অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাও।
নতুন গুড নাইট লিকুইড।
তো তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম, তো তোমরা যদি থেকে থাকো একটা কমেন্ট করো।
আচ্ছা, ড্যান্ড্রাফ কি আপনাকে আপনার চোখেই ছোট করে দেয়? Head and Shoulders hundred percent dandruff পাঁচ ইয়ার পর্যন্ত ধুতে যায় যাতে ড্যান্ড্রাফ ফিরে না আসে।
তো আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কি না, কথা কথাটা বোঝা যাচ্ছে কি না, তোমরা একটু কমেন্ট করো প্লিজ।
Head and Shoulders.
আর আমার লাইভটা তোমরা একটু শেয়ার করো।
এইভাবে সোফাতে শুয়ে শুয়ে কি কামাবে? কামাবো তো বাবা, মাল্টিস্টের এই ক্যাশব্যাক অফার থেকে কামাবো বাবা। মাল্টিস্টের বা শিওর ক্যাশব্যাক। শুধু কিউআর কোড স্ক্যান করুন, ভেতর থাকা ইউনিক কোড এন্টার করুন আর পেয়ে যান একশো টাকা পর্যন্ত গ্যারান্টি ক্যাশব্যাক। মাল্টিস। প্রিমিয়াম স্মার্টফোন সব থেকে কম দামে বিগ মিলিয়ন ডেজে। দামটাই যথেষ্ট। আরে ভাই, আমার দেখা হয়ে গেছে, তাও কেন তুমি আমার পেছনে পড়ে আছো?
हाँ हाँ, सब ठीक है, बॉस पे होगा। मैं मैडम जी को देख लेती हूँ।
मिस्टर बग्गा, मिसेस दिव्या और ये है हमारी समर, और ये इस बिसात का आखिरी घोड़ा वाणी खन्ना।
তো কেউ কি নেই? সবাই কি ঘুমিয়ে পড়েছো?
नकुल के अलावा बस समर और वाणी को भी उसके कैबिन का एक्सेस मिला। इसका मतलब वो दोनों पे पूरा भरोसा करता है, इसलिए मुझे लगता है ये दोनों भी इस इनसाइडर ट्रेडिंग रैकेट में शामिल हो सकते हैं।
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, লাইভে আসলাম, হয়তো অনেকেই ঘুমাচ্ছে।
हमें चारों पर नजर रखनी है। नहीं सर, ये पर्सनल असिस्टेंट है।
একটু চলে আসো ঝটপট, একটু সবার সাথে গল্প করি।
इनकी बेचारी सीधी सादी लड़की है, मुझे नहीं लगता ये।
তো একটু গল্প করতে চলে আসলাম।
मिस्टर भसीन, आंखों पर भरोसा नहीं करना चाहिए। कभी कभी जो दिखता है वो होता नहीं है और जो होता है वो कोई देख नहीं पाता। मुझे इनका पता हुलिये से नहीं बल्कि जांच पड़ताल से लगता है। नजर रखने को कहा है, नजर रखो।
एक बार फिर से कहूँ, वही जो बैंक में कहा था।
मुझे जो कहना था मैंने वो कह दिया, अब आपकी बारी है, आप बोलो और मैं सुनूंगी।
मुझे जो कहना है मैं कह दूंगा, लेकिन इतनी आसानी से नहीं।
हेलो राजा, राजा वो मैंने बोलना था कि वाणी अभी बहुत बड़ी गड़बड़ी कर रही है शेयर मार्केट में।
তো দেখো আট মিনিট হয়ে গেল, কেউ এখন অবধি জয়েন হলে না আমার লাইভটা। তো হয়তো এখন আর কেউ আসবে না, সবাই ঘুমিয়ে পড়েছে ডিনার করে। দেখি আর কিছুক্ষণ যদি কেউ থেকে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
बापूजी ये त्योहार आ रहा है ना, तो मैंने नट्टू काका और बाघा हम तीनों कोई अच्छी सी स्कीम के बारे में सोचने के लिए बैठने वाले हैं। कहाँ बैठने वाले?
गोडाउन। अच्छा, तो बापू जी आशीर्वाद दीजिए कि हमें स्कीम के लिए कोई बढ़िया सा आइडिया मिल जाए। अरे मेरे आशीर्वाद तो हमेशा तेरे साथ ही
তো প্লিজ কেউ থেকে থাকলে একটা কমেন্ট করে জানাও যে তোমরা লাইভটা দেখছো আমার, অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে, শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাও, আর মাধ্যমে তোমরা জানাতে পারো আমাকে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো অ্যান্ড আমার পাশে থেকো। আর আমি ভিডিওগুলো বানাচ্ছি তো অনেক কষ্ট করে বানাচ্ছি, তোমরা যদি দেখো অবশ্যই আগ্রহ হবে বানানোর আরও ভিডিও। তো নতুন নতুন আরও ভিডিও আমার রেডি রয়েছে, তো এডিটিং করতে পারছি না, সময় পাচ্ছি না বলে। তো যাই হোক, তো আস্তে আস্তে আপলোড করব, তোমরা একটু দেখো। তো আগে পিছে একটু হয়ে যায় ভিডিওগুলো দিতে, তো তোমরা অবশ্যই দেখো and like comment share and subscribe করতে ভুলো না। তো আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। তো চলো বন্ধুরা, একা একাই অনেকক্ষণ ধরে দশ মিনিট ধরে বক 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 করছি, কেউ এখন অবধি আসলে না। তো যাই হোক, তা আমার লাইভটা আমি এখানেই কিন্তু শেষ করব। আর বেশিক্ষণ লাইভটা করবো না, আমার বেশিক্ষণ ভালো লাগে না লাইভটা করতে, একটু আসি কিছুক্ষণের জন্য। তো কেউ যদি থাকে তবুও গল্প করা যায়, কেউ যেহেতু আসছে না এই জন্য তো আমি লাইভটা এন্ড করে দেবো। তো চলো
Good morning.
আর একটুখানি কিছুক্ষণ দেখি কেউ যদি থেকে থাকে।
कोई बात नहीं, कोई बात
একা একাই তো বক বক করছি।
हाँ चलेगा चलेगा।
नहीं नहीं, अगर अर्जेंट है तो आप बोलो, मैं आपके लिए स्पेशल टेलर के पास जाके आज के आज चाय की पत्ती लेकर आता हूँ।
अरे अब्दुल, मैंने बोला ना कल चलेगा। ओके। हाँ तो ऑल बेस्ट की जरूरत नहीं है, वो मैंने इसलिए बोला कि अरे कौन है? बोल बागा। सेठ जी, मैं और नटू काका दुकान पहुंच गए हैं। ओके ओके, आप निकल गए? हाँ मैं निकल गया। कहाँ पहुंचे? अरे घर से निकल गया, कंपाउंड तक तक पहुंच भी गया हूँ।
এখন কটা বাজে? বাপরে, এগারোটা বেজে গেল। তো চলো বন্ধুরা, টাটা। আমার লাইভটা আমি এখানে শেষ করছি। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই পুজোটা ভালোভাবে কাটিও, সুস্থভাবে কাটিও। তো কালকে ইচ্ছা আছে একটু লাইভে আসার, যদি তোমরা কেউ থেকে থাকো আমার লাইভ ভিডিওটা দেখে থাকো, তো আমার সাথে কালকে যদি গল্প করতে চাও অবশ্যই এসো। তো সন্ধ্যার দিকে আমি আসতে পারি লাইভে বা বিকেল বেলার দিকে। তো কালকে একটু নিউ শর্টস ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো ইচ্ছা আছে করার, দেখি যদি হয়তো করব। তো চলো বন্ধুরা, টাটা, আবারও দেখা হবে অন্য কোনো লাইভের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা টাটা।
दर्शन हो गए तो ऑल बेस्ट की जरूरत क्या है? क्योंकि आप तो मेरे वो क्या कहते हैं लकी चार्म है।